বাংলাদেশ ২য় রাউন্ডে খেলবে খুব সহজেই। নেদারল্যান্ডসকে কাঁপিয়ে দিয়ে শেষ মুহূর্তে হারল নেপাল। এদিকে নেপালকে হারিয়ে বাংলাদেশ সহ নিয়ে যা বললেন নেদারল্যান্ডস অধিনায়ক এডার্স। এদিন নেদারল্যান্ডসের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল নেপাল। তবে নেপাল যে ছোট দল, তাদের ব্যাটিং লাইন আপের শক্তি যে কম, সেইটাই যেন প্রমাণ করলেন এবারের বিশ্বকাপে। ডাচ বোলারদের তোপে মাত্র 106 রানে গুটিয়ে যায় নেপাল। এত ছোট লক্ষ্য, তার ওপর নেপালের বোলাররা ছিলেন বিধ্বংসী, আটোসাটো বোলিং করেছেন। তবে নেপাল বেশ কয়েকটা সুযোগ হাতছাড়া করেছে, তাদের ফিল্ডাররা ক্যাচ ড্রপ করেছেন, রান আউটের মিসের মহড়া যেন গড়ে উঠেছিল, না হলে গল্পটা আজ অন্যরকম হতে পারত। নেদারল্যান্ডসের দলীয় 3 রানের মাথায় 1 উইকেটের পতন, এরপরে 2 উইকেটের পতন 43 রানে। তবে ম্যাক্স উডি শেষ পর্যন্ত লড়াই চালালেন, কিন্তু নেপাল বোলারদের সামনে যেন রানই করতে পারছিল না নেদারল্যান্ডস। তবে শেষ পর্যন্ত ম্যাক্স উডি দ্রুত 50-র দেখা পান, যার ফলে 8 বল বাকি থাকতেই নেপালকে 6 উইকেটে হারায় নেদারল্যান্ডস। এদিকে এমন জয়ের পরে নেদারল্যান্ডস অধিনায়ক অ্যাডার বলেন, বাংলাদেশ সহ শক্তিশালী সকল দলের বিপক্ষে আমরা এমন লড়াই করতে চাই, লড়াই করেও হারার মাঝে একটা শান্তি আছে। আর এদিকে যেহেতু নেপাল নেদারল্যান্ডসের কাছে এমনভাবে খেলেছে, যার ফলে বাংলাদেশের সুযোগ থাকতে পারে দ্বিতীয় রাউন্ড খেলার। নেপালের বিপক্ষে জয় পাবে এক প্রকার বাংলাদেশ, এমনটাই নিশ্চিত।